হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কজিক গ্লুটা কোলাজেন বডি লোশনটি সম্পর্কে বলবো। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটি তিনশো মিলির একটি বডি লোশন হবে। Kojic gluta collagen body lotion কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। প্রতি মাসে মাসে লোশন কেনার ঝামেলা শেষ, মাত্র একটা লোশন ব্যবহারে স্থায়ীভাবে ফর্সা হবেন। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এই লোশনটি মাত্র সাত দিন গুনে গুনে ব্যবহার করবেন, আর কিচ্ছু ব্যবহার করতে হবে না। হাত পা বডি যদি অনেক বেশি কালো হয়, মাত্র সাত দিনে সাদা ধবধবে ফর্সা করে দিতে সাহায্য করবে। কজিক হোয়াইট গ্লুটা কোলাজেন বডি লোশনটি, এই লোশনটি দুইটার বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বডি অনেক বেশি সাদা ফর্সা হয়ে যাবে। Kojic white gluta collagen body lotion এটি নিয়মিত ব্যবহার করার কারণে আপনারা যা যা উপকারিতা পাবেন, পুরো শরীর ফর্সা করবে স্থায়ীভাবে, কালো দাগ দূর করবে, নরম ও কোমল করে তুলতে সাহায্য করবে। কজিক গ্লুটা কোলাজেন বডি লোশন এটি যে কোনো ধরনের দাগ বা ঘা থাকলেও কিন্তু চলে যাবে, স্কিনকে স্মুথ এবং গ্লো করতে সাহায্য করবে। এছাড়াও এই লোশনটি ব্যবহার করার কারণে ত্বককে ময়েশ্চার করবে, পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে, ত্বকের রং হালকা এবং উজ্জ্বল করতেও কিন্তু সাহায্য করবে। Kojic white gluta collagen body lotion এটি সম্পূর্ণ শরীরকে মাত্র সাত দিনের কোনো রকম ক্ষতি ছাড়াই ফর্সা করবে, গ্যারান্টি। হাত পা, গলা, ঘাড় সহ পুরো শরীর সাত থেকে চোদ্দ দিনে ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় এবং বগলে কালো দাগ খুব সহজেই দূর করবে। এই লোশনটি ব্যবহার করার প্রথম দিন থেকেই কিন্তু আপনারা পরিবর্তন বুঝতে পারবেন। ত্বক উজ্জ্বল এবং সুন্দর করবে এবং একশো পার্সেন্ট গ্যারান্টি যে ফর্সা করবে। যে কোনো কালো দাগ বা পুড়ে যাওয়া দাগ দূর করতেও সাহায্য করবে। সব ধরনের ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দিতে সাহায্য করবে। কজিক হোয়াইট গ্লুটা কোলাজেন বডি লোশনটি এটি আপনার সেলগুলোকে সক্রিয় করে তুলবে, যাতে আপনার উজ্জ্বলতা দীর্ঘস্থায়ী হবে এবং এটি কিন্তু স্থায়ীভাবে ফর্সা করতেও সাহায্য করবে। রোদে পোড়া ভাব দূর করতেও কিন্তু সাহায্য করবে। ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। তো যারা কজিক হোয়াইট গ্লুটা কোলাজেন বডি লোশনটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন। কজিক হোয়াইট গ্লুটা কোলাজেন বডি লোশনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই লোশনটি অবশ্যই পরিষ্কার ত্বকে ব্যবহার করতে হবে। ভালো ফল পেতে প্রতিদিন সকালে এবং রাতে দুইবার ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা পরিবর্তন বুঝতে পারবেন সাত থেকে চোদ্দ দিনের মধ্যেই। তো যারা এই লোশনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।